হয়েছে ত্রিপুরাতে আমরা সমস্ত হেলথ সেক্টরে যেখানে ব্লাড ডোনেশন থেকে শুরু করে স্ক্রিনিং থেকে শুরু করে প্রতিষেধক থেকে শুরু করে এবং যারা স্পেশালিস্ট আছে বিভিন্ন ডাক্তাররা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের চিকিৎসা দেওয়ার এসব কার্যক্রম আমরা করেছি এবং সেটা কিন্তু এখনও চলছে এবং সেকেন্ড অক্টোবর পর্যন্ত সেটা চলবে মাঝখানে আমাদের পঁচিশে সেপ্টেম্বর আমাদের সবার আদরণীয় পন্ডিত দীনদয়ালজির জন্মদিন তিনি ইন্টিগ্রেল হিউম্যানিজমের একটা দর্শন আমাদের সামনে রেখেছেন সবাইকে নিয়ে আমাদের চলতে হবে তো ওনার জন্মদিনও আমরা পালন করেছি তো এর মধ্যে সেকেন্ড অক্টোবর পর্যন্ত চলবে বিভিন্ন আমাদের স্বচ্ছ ভারত অভিযান থেকে আরম্ভ করে ইভেন যারা আমাদের ইউথ যারা আছে তাদেরকে নিয়ে যে রান ফর ফিট আমরা ফিটনেসের জন্য মাননীয় প্রধানমন্ত্রী বারবার জোর দেন তো সেখানে ম্যারাথন হয়েছে বিভিন্ন জায়গায় ইউথ জেনারেশন আপনারা জানেন যে প্রায় সিক্সটি আমাদের ভারতবর্ষের যে জনসংখ্যা তার মধ্যে থার্টি ফাইভ ইয়ার্সের নিচে তো তাদেরকে যদি আমরা হিউম্যান রিসোর্স স্ট্রং হিউম্যান রিসোর্স তো তাদেরকে যদি আমরা শারীরিকভাবে শারীরিকভাবে যখন হবে মেন্টালিও তারা শক্তিশালী হবে তো এই ধরনের প্রোগ্রামের মধ্যে আজকের প্রোগ্রামটা খুবই ইম্পর্টেন্ট যে যারা বিশেষ করে আমি বলব দিব্যাঙ্গজন তো আছেনই ফিজিক্যালি দিব্যাঙ্গজন আছেন আমার মনে আছে আমি খুব কাছের থেকে যারা ইন্টালেকচুয়ালি ডিসেবিলিটি তাদেরকে মানুষ সমাজের মধ্যে অনেকে মনে করে যে বোঝা অনেকে মনে করে এটা বোঝা নানা রকম মানে অতিষ্ঠ হয়ে যায় বিশেষ করে যারা প্যারেন্টসরা আছে বা ফ্যামিলির মধ্যে অনেকে ও যে একটা সাধারণ মানুষ ও যে ফিজিক্যালি ফিট আছে তার সব কিছু ঠিক আছে খালি তার ইন্টেলেকচুয়ালি তার সমস্যা আমরা জানি যে নিরো ডেভেলপমেন্টাল কন্ডিশন যেটা ডেভেলপ এটা প্রপারলি হওয়া উচিত সে ডেভেলপমেন্ট হয়নি আদারওয়াইজ তার সবকিছু আছে এতে করে তার যে শিক্ষার যে বিষয় দাঁড়ায় বা কোনো জিনিস নিউ ইনফরমেশন যেটা আছে সেটা মাথার মধ্যে ধরে রাখা সেটা কিন্তু একটা কোঅর্ডিনেশনের একটা প্রবলেম হয় তাতে করে আমরা দেখলাম যে তারা যে ইন্টেলেকচুয়াল ডিজেবল পারসন এখানে আমরা জানি যে পরবর্তী সময়ে ওদের মধ্যে একটা হাইজিনের প্রবলেম হয় প্রপারলি অনেক সময় পরতে অসুবিধা হয় বা এই ধরনের একটা সমস্যা হয় মেন্টাল যে এখানে এখানে কথা হয়েছে আমরা উপরে যারা দিব্যাঙ্গন আছে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি আরেকটা হচ্ছে মেন্টাল ইলনেস তো এই মেন্টাল ইলনেস ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিসের মধ্যে একটা যেখানে আমরা দেখি যে যেখানে তার মুডের সমস্যা সে কখন কীভাবে কার সাথে কথা বলবে বা তার থিঙ্কিং অ্যান্ড মানে বিহেভিয়ারাল চেঞ্জ আমরা অনেক ছোটো ছোটো ছেলে মেয়েদের আমরা দেখতে পাই এবং তাদের মধ্যে যে দৈনন্দিন যে থিঙ্কিং অ্যাবিলিটি থিঙ্কিং অফ ভার ডিসকাশন তাদের মধ্যে অনেকটা দেখা যায় একটা অ্যাবনমাল্টি দেখা যায় প্লাট পালসি তাদেরকে আমরা এটার মধ্যে ইনক্লুড করেছি এর মধ্যে সেখানেও আমরা দেখছি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার তার পোশ্চার তার ফিজিক্যাল পোস্টারও প্রবলেম হয় মাসেল মানে কোঅর্ডিনেশনের মধ্যে প্রবলেম হয় এবং এটাও কিন্তু দেখা যায় যে যে জন্মের পরে দেখা যায় এটা ড্যামেজ টু দা ব্রেন সে অনেকগুলো কারণ আছে তো সেই সব কারণে যে আমাদের ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটির মেন্টাল ইলনেস এই যে যারা পেশেন্ট এখানে যারা গার্জিয়ানরা আছেন তারা জানে যে এটা কত বড় একটা সমস্যা কিন্তু আমি সমস্যাও সমস্যা একেবারেই সমস্যা নয় আমরা যদি ধরে নি অলসো লাইক নর্মাল পিপুল প্যারেন্টস কিন্তু এখানে সবচেয়ে বড় আসল তাদের রোল তারা যদি প্রপারলি বিহেভ করে প্রপারলি তার মতো করে চিন্তা করে তার সাথে যদি কথা বলে কোনো ডাক্তারও কাউ ওকে ভালো করতে পারবে না এখানে একটা অভ্যেস হয়ে গেছে মানে ডক্টর সব মানে এক ডাক্তারের কাছে নিয়ে যায় এই ডক্টর থেকে তো সেটার রেজাল্ট পাওয়া যায় না তারপর আরেক ডক্টর এরপরে এই ডক্টরের পরে আরেক ডক্টর করতে করতে সারা জায়গার মধ্যে সারা দুনিয়াও করতে থাকে ত্রিপুরা তো আছেই এই যে একটা অসহায় অবস্থা সেই অসহায় অবস্থা থেকে আমাদের বাঁচতে হবে তারও হিউম্যান বিং তার তো কোনো দোষ নেই সেটা যেহেতু হয়েছে আমাদের এই যে ব্যবস্থাটা আমি খুব কাছ থেকে আমি দেখেছি বা আমি অনেককে দেখি আমি তখন এই বাজেটের সময়ে আমি এমনিতে তো অন্যান্য ফিজিক্যাল দিব্যাঙ্গদের জন্য আমাদের বিভিন্ন প্রকল্প আছেই আমি আমাদের যিনি অনারেবল আমি বললাম যে ওদের সম্পর্কে আমাদের একটু চিন্তা করা প্রয়োজন উনি সাথে সাথে আমাকে অ্যাপ্রিসিয়েট করলেন যে এটা তো সাংঘাতিক এটা করা উচিত ইভেন একটা বড় সেন্টার করা যায় কিনা একটা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমি বলছি একটা বড় সেন্টার করো তারা যাতে ওইখানে গিয়ে অ্যাটলিস্ট যে তাদের বিভিন্ন আজকাল মানে স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে বিহেভিয়ারেল প্যাটার্ন তাদের চেঞ্জ করার জন্য এই ধরনের একটা সেন্টার করা যায় কিনা উনি আমার সাথে একমত হয়েছেন এবং আমরা আগামী দিন এই ধরনের কথা আমরা ভাবছি ঠিক আছে আজকে এখানের পাঁচ হাজার টাকা আমরা করেছি অন্যান্য দিব্যাঙ্গ জনদের মতো আমরা যেমন টু থাউজেন্ড করে দেই কিন্তু তাছাড়াও এখানে ফাইভ যখন আমরা দিচ্ছি এটা একটা হেল্প আর কিচ্ছু না যে আর পাশাপাশি হেল্পের মাসে মাসে মাঝে আমরা এটাও বোঝাতে চাই যে দিস গভর্নমেন্ট ইজ ইজ উইথ ইউ আর আমরা তোমাকে অ্যাড্রেস করছি এবং তোমার সাথে আগামী দিন থাকবো এই যে অপান্ত নয় তুমিও আমাদের এই রাজ্যের আমাদের মানুষের মতো তোমারও বাঁচার অধিকার আছে আমি এরকম ওই বিষয় নিয়ে অনেক আর্টিকেল আমি পড়েছি এর মধ্যে দেখা গেছে যে বহু জায়গার মধ্যে বহু সেন্টার এখন হয়েছে এখানে এবং গভর্নমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থ্রোতে এবং আমাদের মানে বিভিন্ন স্টেট গভর্নমেন্টের মাধ্যমেও এই ধরনের বিভিন্ন যে ইনস্টিটিউশন হয়েছে তাদেরকে যদি ইভেন এক থেকে তিন বছরের মধ্যে দেখা গেছে যদি এই যে ডক্টর শপের মধ্যে না গিয়ে যদি ওই দিকেও আমরা যাই ওষুধ তো লাগবে মাঝে মাঝে ওষুধও খেতে হবে সাইকোলজিস্ট তারপর সাইকিয়াট্রিস্ট এটা তো থাকবে কিন্তু প্রথম যখন এই অবস্থাটা দেখে তখন এই দুটো প্যারালাল যদি করা যায় তাহলে প্রথম দিকে কিন্তু তাদের মানে অ্যাটলিস্ট তাদের এই সমাজে থাকার জন্যই তাদের যে অন্যের উপর ডিপেন্ডেন্সি যে থাকা সেটা থেকে বেরিয়ে আসতে পারে তারাও কিন্তু যদি ওই ট্রেনিং নেয় তারা কিন্তু ডিপেন্ডেন্সি কমে যাবে এবং নিজেরাও কিন্তু ওই সমাজের থেকে এবং তাদের আর্নিং ক্যাপাসিটি পর্যন্ত করা যায় আমি এই আর্টিকেলের মধ্যে আমি জানতে পারলাম বহু লোককে এরকম ভালো করেছে এবং ইভেন ফাইভ স্টার হোটেল থেকে আরম্ভ করে বিভিন্ন যে যেসব গাড়ি করে যাওয়া গাড়ির থেকে ফিরে আসা সেই সব মানে নিজেকে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে এই গুলো কিন্তু কাজ করে তো আমরাও সেই দিশায় আমরাও কেন চিন্তা করব না আমরাও ভাবছি যে তাদের জন্য যদি কারণ এখানে যারা ইনস্টিটিউশনে যারা এই ধরনের ট্রেনিং দেয় তারাই একদিক কিন্তু সবচেয়ে বড় ট্রেনার হচ্ছে আমার প্যারেন্টস মা এবং বাবা এবং তার ফ্যামিলি তারা যদি প্রপারলি তাদের সাথে কথা বলে এবং এখানে অনেক সময় আমরা অনেক ধরনের শব্দ ইউজ করি কিন্তু অনেক মানে ফ্যামিলির যে এনভায়রমেন্ট সেই এনভার যদি প্রপারলি আমরা বিহেভ করি তারা কিন্তু এগুলো ক্যাচ করে আপনি স্ল্যাং ওয়ার্ড ইউজ করছেন যে কোনো কারণে ওকে করছেন না বা ওকেও করছেন বা অন্যদের সে কিন্তু এটাকে পরবর্তী সময় ক্যাচ করে তার ইন্টেলেকচুয়ালি কিন্তু হাইপার সে তখন আপনাকে কিন্তু আবার শোনাবে বা সে যদি কোথাও যায় তার কিন্তু অ্যাডপ্ট করে নেবে তো বি বিয়ার হ্যান্ডেল উইথ কেয়ার তাদেরকে আমাদের সমাজের একটা বিরাট অংশ তারা এবং তাদেরকে যদি আমরা ভালোভাবে রাখতে পারি তা আমরাও কিন্তু মানে নিজেদেরকে ধন্য মনে করব আমরা খুশি ফিল করব আমরা তো আমাদের সরকার সেইভাবে কাজ করছে মাননীয় প্রধানমন্ত্রীজিও এই বিষয়ে অনেক জোর দিয়েছেন আমাদের সেইভাবে আমাদের নির্দেশও দেন তো এখানে তাদেরকে মেইন যে উদ্দেশ্য হচ্ছে যে ইন্টেলেকচুয়ালি যারা ডিসেবল বিভিন্ন আই কার্ড দেওয়ার ব্যবস্থা হয়েছে ইত্যাদি দিয়েছে কিন্তু যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা তাদেরকে যে সেলফ তাদেরকেলায়েন্স তাদের স্বাবলম্বী করার বিষয়টা আমাদের খুব চিন্তা করার প্রয়োজন এবং এটা কিন্তু আপনার কাছে আছে আমরা কি করি যখন এই ধরনের ব্যক্তি বা ছেলে মেয়ে থাকে বাচ্চা তখন আমরা ঘরের ভিতরে আরে যাবে না তুমি তুমি আমি আসছি বাথরুমে যাবে না তো এই যে বাথরুমে তার যাওয়া আমরা তার যে নিজের উপর কনফিডেন্সটা আমরা কিন্তু ডেভেলপ করছি না তো এই জিনিসগুলো আমাদের করতে হবে কোথাও তুমি বেরোবে না আমি তোমার সাথে যাচ্ছি ওকে উই শুড বি কেয়ারফুল কিন্তু এর অর্থই নয় যে একদম পাশে পাশে থাকবে তাকে কোনো জায়গায় খেলার ছলেও তাকে নিয়ে যেতে হবে খেলার ছলে বা অন্য নাচ গান ইত্যাদি যোগা করাতে পারে যোগার মধ্যেও যদি নেওয়া যায় কারণ সে যখন সাধারণ মানুষের সাথে মিশবে লোকাল হয়ে যাওয়া দরকার মাঝে মাঝে লোকাল হয়ে যখন যাবে সে যখন দেখবে যে আরে আমি ওর মতো তখন সেও নিজে চেষ্টা করবে আমি তার মতো যাতে চলতে পারি এই যে বিষয়টা এটা ভেরি ইম্পর্টেন্ট এটা নিয়ে প্রতিনিয়ত আমাদের অ্যাওয়ারনেস আমি সব জায়গায় বলি যে কোনো বিষয় দ্বারা আমাদের অ্যাওয়ারনেস খুব মানুষকে জানানো যে আমি ইচ্ছে করলে সেটা পারি নিজের উপরেই কনফিডেন্স নাই প্যারেন্টসদের নিজেদের উপর কনফিডেন্স নাই যে মনে হচ্ছে যেন একটা বোঝা তো দেখা গেছে আমি যেটা বলছিলাম যে সে নিজে উপার্জন করছে ফাইভ স্টার হোটেল থেকে বিভিন্ন যে সব দোকানে দেওয়া হয়েছে এরকম আমি যেটা পড়েছি সেই দোকান ঘরে সে কাজ করে সেখান থেকে আট থেকে দশ হাজার টাকা পর্যন্ত উপার্জন করছে এবং সে মানে আবার অনেক গার্জেন বলছে যে আমি তো এত টাকা দিয়ে এসে এখান থেকে ওই দোকানে যাবে আবার আসবে আমার তো খরচ হয়ে যায় এরকম তো এখানে টাকাটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে তাকে যে রাখা সে একটা মানুষ সেই বিষয়টা আমার মনে হয় আমাদের চিন্তা করা উচিত আমরা তবে আজকের এই যে সেবা যে দু হাজার আমরা এই বিশেষ করে চিফ মিনিস্টার স্কিম ফর পার্সন উইথ ইন্টেলেকচুয়াল ডিসাবিলিটিজের যে আজকে এখানে সেই বিষয়ে অনুমোদন পত্র আমরা দেব সেটা তবেই বাস্তবিত হবে এখানে এটা আরম্ভ হবে এই অক্টোবর মাস থেকে শুরু হবে আজকে খালি সার্টিফিকেট দেওয়া হবে এবং আস্তে আস্তে করে প্রায় এইট যে যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল আছে তাদেরকে আজকে শুরু করবে এবং আস্তে আস্তে করে প্রতি মাসে সেটা প্রদান করা হবে এবং এর জন্য প্রায় ফোরটি ফোর লাক্স উপরে ফোরটি লো ফোর খরচ হবে এর মধ্যে আর আমরা যেটা আমাদের যে টার্গেট যে সবাইকে এর মধ্যে আনতে হবে যারা যারা আছে আমাদের যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা সাবডিভিশনাল এস ডি সাব ডিভিজন্যাল ম্যাজিস্ট্রেট ওরা সবাই মিলে যদি অফিসার্স কাজ করেন তাদেরকে সবাইকে আনা যাবে আমাদের এখানে আমাদের থার্টি যে রাজ্য স্তরে এই ধরনের সামাজিক ভাতা আপনারা জানেন আমরা আছে এতে করে প্রতি মাসে আমরা চৌত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ বাইশ হাজার টাকা আমরা খরচ করি আমাদের এই ডিপার্টমেন্ট মুখ্যমন্ত্রীর সামাজিক সহায়তা প্রকল্প নামে আরেকটা আমরা ভাতা প্রচুর ভাতা আমরা এরকম দিই তো সেই জায়গায় এতে করে মুখ্যমন্ত্রীর সামাজিক সহায়তা প্রকল্প আমি যখন মুখ্যমন্ত্রী হই তখন এটা শুরু হয় তাতে করে প্রায় চার কোটি তিয়াত্তর লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দেওয়া দেওয়া হয় এখন পর্যন্ত এই যে সোশিয়াল ওয়েলফেয়ার এডুকেশনে বর্তমানে প্রায় উনিশ হাজার পাঁচশো জন বিভিন্ন দিব্যাঙ্গনরা আছেন এখানে তাদের ভাতা প্রকল্প আমি যেটা বললাম একটু আগে দু হাজার টাকা করে আমরা দিচ্ছি আমাদের আমার পূর্ব বক্তৃ বক্তা ভাষণে বলেছেন সেক্রেটারি মহোদয় যে আমাদের যে রাজ্য রাজ্যেতেও আছে এবং জেলা স্তরেও বিভিন্ন কমিটি গঠন করা হয়েছে এবং সিহেবিলিটেশন সেন্টার সেখানে এই যে পোর্টাল আছে ইউনিক ডিসেবিলিটি আইডেন্টি কার্ড সেই পোর্টালের মাধ্যমে মেডিকেল যে বোর্ড আছে দিব্যাঙ্গ কত পার্সেন্টেজ সে দিব্যাঙ্গ সেইভাবে তাকে আইডেন্টিফাই করে ডায়াগনোজ করে সেটা করা হয় আমাদের এখানে প্রতিটা জেলায় যে আটটি ডিডিআরসি আছে এবং আরো কয়েকটা ডিডিআরসি মোস্ট প্রবলি আরো করবেন একটু আগে বললেন অন্যান্য জায়গায় চারটি ডিডিআরসি চালু করা হয় এর মধ্যে করে তারপরে হয়ে চারটি ডিডিআরসি মোট একচল্লিশ হাজার আষ্টশো বারোটি এই ইউডিডি ইউডিআইডি প্রদান করা হয়েছে আগরতলা সরকারি মেডিকেল কলেজে এটা এখানে আমাদের প্রিন্সিপালকে যে এজিএমসির আছে ওনাকে সভাপতি করে একটা বোর্ড বানানো হয়েছে যদি দেখা যায় এটা সিলেকশন করতে কোনো অবজেকশন আছে বা কোনো মানে এই বিষয়ে কোনো অভিযোগ আছে তখন এই চেয়ারম্যানের চেয়ারম্যানের যিনি আছেন বোর্ডের চেয়ারম্যান আছেন ওনার সভাপতি আছেন ওনার মাধ্যমে সেটা নিষ্পত্তি করা হয় এখানে এই ডিডিআরসির মধ্যে একটা স্টেট রিসোর্স সেন্টারও আছে এসআরসি যেটা মানে সংক্ষেপে বলা হয় সেখানেও তাদেরকে যারা যারা দিব্যাঙ্গরা আছেন তাদেরকে কিভাবে বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে বা অন্যভাবে কিভাবে তাদেরকে রিহেবিলিটেশন করা যায় সেই বিষয়গুলো ওনারা করে থাকেন আমাদের যে সোশিয়াল ওয়েলফেয়ার অ্যান্ড সোশিয়াল এডুকেশনের তরফে আমি নিজেও সেখানে গিয়েছিলাম আমাদের নরসিংগরে ইনস্টিটিউট ফর এম্পাওয়ারমেন্ট অফ পার্সনস উইথ ভিজুয়াল ডিসেবিলিটি সেখানে আছে অলরেডি আপনারা জানেন সেখানে যারা চোখে দেখতে পারে না ছেলে মেয়েরা তাদেরকে এবং তাদের যে এখানে আমরা থাকার ব্যবস্থা করেছি উচ্চ মাধ্যমিক স্তরের আবাসিক বিদ্যালয় সেখানে করা হয়েছে আমাদের যারা ডিফেন্ডাম যাদের শ্রবণ ও বাক দিব্যাঙ্গ ছেলে ও মেয়েরা আছেন ইনস্টিটিউট ফর স্পিচ রিহেবিলিটেশন আমি বিধানসভাতে ওই বিষয়টা আমি বলছিলাম আই সেটা রিসেন্টলি প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণীতে সেটাকে প্রমোট করা হয়েছে উজান আমাদের প্রি মেট্রিক এবং পোস্ট মেট্রিক স্কলারশিপে এই ডিপার্টমেন্ট থেকে আমরা বিভিন্ন যেসব দিল্লির থেকে আমরা পাই সেগুলো আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে কিন্তু সেটা দেওয়া হয় সরকারি চাকরিতেও আমরা ফোর পার্সেন্ট সংরক্ষণের বিষয় আমরা রেখেছি যারা যোগ্য দিব্যাঙ্গ সরকারি কর্মচারী তাদেরকে যারা কর্মচারী যোগ্য দিব্যাঙ্গ সরকারি কর্মচারীদের যাদের দিব্যাঙ্গ অ্যালাউন্সও আমরা এক হাজার এবং যারা শিশু পরিচর্চা করে আমাদের কর্মচারীদের মধ্যে এই ধরনের তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং রাজ্য সরকার যারা দিব্যাঙ্গ কর্মচারী আছেন তারা যাতে ট্যাক্সের থেকে মুক্ত হতে পারেন সেই ব্যবস্থাও আমরা করেছি যারা অপশন নিয়েছেন সেই সেই সব যারা দিব্যাঙ্গ সন্তান যারা উর্জা উপার্জন করতে অক্ষম তাদের জন্য একটা পারিবারিক পেনশনের ব্যবস্থা এই ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে পনেরো দিনের একটা বিশেষ অনুপস্থিতির ছুটির বিধানও রয়েছে ওই ফ্যামিলির ট্রান্সফার পলিসি অনেক সময় আসে আমাদের কাছে মাঝে মাঝে আসে কিন্তু এটা একটা পলিসি আমরা করেছি যারা দিব্যাঙ্গ আছেন বা তার ফ্যামিলিরও যদি কেউ থাকে তাহলে তার ট্রান্সফার পলিসিও যাতে আশেপাশে থাকতে পারে তারও ব্যবস্থা আমরা করেছি এবং এই ন্যাশনাল দিব্যাং ফাইন্যান্স ফিনান্স ডেভেলপমেন্ট কর্পোরেশন যেটা এসসি কোঅপারেটিভ ডেভেলপমেন্টের দ্বারা পরিচালিত হয় সেখানে বিভিন্ন ঋণ তাদের যাতে দেওয়া হয় তার ব্যবস্থা আছে এখানে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ও যেখানে আমাদের সরকার যে অনুমোদিত প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও ফাইভ পার্সেন্ট দিব্যাঙ্গজনদের জন্য সেখানে রিজার্ভেশন আছে পরীক্ষা দিতে গেলে অনেক সময় দিব্যাঙ্গদের অনেক সময় সমস্যা হয় তার জন্য তাদের যাতে সময় বেশি দেওয়ার জন্য প্রায় মানে অনেকটা টাইম অনেকটা টাইম ওনাদের জন্য ধার্য করা হয় শুধু তাই নয় তাদের যাতে স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের ডাইরেক্টরেট অফ সিকে স্কিল ডেভেলপমেন্ট এবং সোশিয়াল ওয়েলফেয়ার এবং যৌথভাবে সেই তাদের স্কিলের মাধ্যমে যাতে তারা প্রতিষ্ঠিত করতে পারে সেই ব্যবস্থা করা হয় এবং শুধু তাই নয় জমির ক্ষেত্র যেখানে রোয়াতি জমি আছে বা কৃষি ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট তাদের জন্য সংরক্ষণের বিধান আমাদের গভর্নমেন্ট থেকে সেটা করা হয়েছে ত্রিপুরা স্টেট পলিসি ফর এম্পাওয়ারমেন্ট আমরা দু হাজার চব্বিশে আমরা সেটা জারি করেছি এবং তার জন্য যে বিভিন্ন তাদের যে রাইটস আছে বিভিন্ন আইন এবং সংস্থা মধ্যে যে পুনর্বাসনের ব্যবস্থা সেই ব্যবস্থা আমরা করেছি নরসিংহরে আমি যেটা আমি একটু আগে বলেছিলাম সেখানে যারা মানসিক মেন্টাল রোগে আক্রান্ত সুস্থ হয়ে উঠা বা যাদের ঘর নেই তাদের কিন্তু কেউ নিতে চায় না অনেক তার ফ্যামিলিও তো তাদের জন্য আমরা শান্তি নীর নামে একটা হাফওয়ে হোম করেছি পঞ্চাশ শয্যা বিশিষ্ট টোয়েন্টি ফাইভ বেড হচ্ছে মেয়েদের জন্য আর টোয়েন্টি ফাইভ বেড রাখা হয়েছে পুরুষদের জন্য সেই কেন্দ্র আমরা এখানে চালু করেছি খেলো ত্রিপুরা পাড়া গেমস যেটা প্রথমবার আমরা ত্রিপুরাতে উনত্রিশ ও ত্রিশে ডিসেম্বর দু আমরা শুরু করি এবং সেটা আমরা আন্তর্জাতিক যে দিব্যাঙ্গন দিবস সেই দিনটি আমরা পালন করি পাশাপাশি এবং এটা গত বছর দুহাজার চব্বিশেও হয়েছে এবং আগামী দিনও সেটা চলবে এবং এতে করে সারা ভারতবর্ষে এরা আমাদের খুব মানে প্রশংসা আমরা কুড়িয়েছি চিফ মিনিস্টার্স মিলিটারিয়াস অ্যাওয়ার্ড ফর স্টুডেন্টস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস সেটাও দু হাজার তেইশ চব্বিশ সালে আমরা দশজন এবং দু হাজার চব্বিশ পঁচিশে ন জন ছাত্রছাত্রীকে আমরা দিয়েছি মাধ্যমিক স্তরে প্রত্যেককে চব্বিশ হাজার টাকা এবং উচ্চ মাধ্যমিক প্রত্যেককে আমরা চুয়ান্ন হাজার টাকা অর্থরাশি আমরা দিয়েছি আমরা তেরোটি যে অনেক সময় যখন বিভিন্ন আদালতেই হোক বা গভর্নমেন্টের বিল্ডিং ও হসপিটালে হোক সেখানে ওদের চলাফেরার কিন্তু অসুবিধা হয় তার জন্য যারে বাধাহীন পরিবেশ তৈরি করা যায় সেখানে প্রায় তেরোটি সরকারি ভবন এবং পাঁচটি আদালত ভবনে আমরা সেই কাজটা আমরা করেছি আমরা অফিসার এখানে যাদের দিব্যাঙ্গ কর্মচারীরা আছেন তাদের অনেক সময় অনেক সমস্যা হয় সেই গ্রিভেন্স যেটাকে শর্ট ফর্মে বলা হয় সেখানে তারা গিয়ে তাদের বলতে পারে যে আমি অফিসে যাই প্রপারলি আমার যেতে পারি না মানে ঠিক নেই তো এই ধরনের বিভিন্ন আরও সামাজিক ভাতা পাচ্ছে না তো এই গ্রিভেন্স রিড্রেসাল যে অফিসার আছে ওই ডিপার্টমেন্টে গিয়ে যদি কথা বলে সেটা নিষ্পত্তি করা যায় আমরা যারা দিব্যাঙ্গজন আছেন তাদেরকে একজন দিব্যাঙ্গন এবং সেই দম্পতি যদি দুজনের মধ্যে একজনও যদি থাকে তাদেরকে আমরা বিবাহ যখন হয় তাদেরকে ফিফটি থাউজেন্ড করার ব্যবস্থা আমরা দিয়েছি এখানে আজকে সত্যিই আমি আনন্দিত যে আজকে এই এটার উদ্ঘাটন হচ্ছে এফেক্ট হবে সামনের অক্টোবর মাস থেকে এবং আজকের এই যে প্রোগ্রাম ওনারা করেছেন সত্যি এটা প্রশংসনীয় শুধু তাই নয় এর আগে আমরা এলএমকো যেটা আর্টিফিশিয়াল লিমস ম্যানুফ্যাকচারিং কর্পোরেশন অফ ইন্ডিয়া সেটা আমরা ভূমি আমরা করেছি সেখানে বিশালগড়ের জায়গায় ভিত্তি প্রস্তব স্থাপন করেছি এবং এটা বিশেষ করে নর্থ ইস্টার্ন জুনে এটা কিন্তু প্রথম এই ধরনের এলএমকো স্টার্ট হয়েছে এখন সেটা আমি খবর রাখছি যে এটা এখনো শুরু হচ্ছে না কেন তো সেই দিকেও নজর আছে এবং এতে করে এটা কিন্তু একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পাবলিক সেক্টর আন্ডারটেকিং এবং তাতে করে প্রায় ফোরটি করোর খরচ সেখানে হচ্ছে এবং এর থেকে যে অক্সিলারি প্রোডাকশন সেন্টার হিসাবে কাজ করবে যে প্রোডাক্ট সেটা বেরোবে শুধু ত্রিপুরার দিব্যাঙ্গ জনদের না আপনারা জানেন বিভিন্ন যে সব আমরা ইনস্ট্রুমেন্ট ওনাদেরকে দিই এবং সব ধরনের যে দিব্যাঙ্গদের সহায়তার জন্য যা যা দরকার সেই ধরনের এখানে প্রোডাকশন হবে শুধু এখানে প্রোডাকশন হবে শুধু ত্রিপুরাতেই নয় পুরো নর্থ ইস্টার্ন জোনকে এটা সাপ্লাই করবে তো যে আজকের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত থাকার জন্য আমি বিশেষ করে যারা গার্জিয়ানরা আছেন আমি ওনাদেরকে বলবো এবং আপনাদের মাধ্যমে যারা আমাদের এখানে মিডিয়া বন্ধুরা আছেন তাদের মাধ্যমে আমি বলব যারা ইন্টেলেকচুয়ালি ডিজেবেল তাদের সম্পর্কে সমস্ত প্যারেন্টসদের আমি অনুরোধ করব যে আপনারা একটু ওনাদেরকে সহানুভূতি দেখানোর দরকার নেই ভাবতে হবে যে সেও একটা ইন্ডিভিজুয়াল এবং সে ইচ্ছে করলে পারে তাকেও করানো যায় ডিপেন্ড করে আপনি কিভাবে বিহেভ করেন আপনার যে মাইন্ডসেট সে মাইন্ডসেট যদি আপনি দৃঢ়তার সাথে আপনি যদি আরো একটা চ্যালেঞ্জ জীবনের সব আমরা জানি যে জীবনটাই চ্যালেঞ্জের কাছে এই জায়গার মধ্যে একটা চ্যালেঞ্জের মধ্যে আমি যদি না থাকি পরবর্তী সময়ে কে দেখবে এইসব কথা বাদ দিয়ে আপনি ওকে স্বাবলম্বন করার যে চিন্তাভাবনা সেটা আসল উদ্দেশ্য আজকের এই অনুষ্ঠান আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি আর পাশাপাশি আপনারা জানেন যে দুর্গাপূজা উপলক্ষে আমরা সবাই এখন ব্যস্ত আছি তো এই আসন্ন দুর্গাপূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা এবং আমরা সুখ শান্তিতে যেন আমরা থাকতে পারি এবং এখানে যেন শান্তিতে আমরা থাকতে পারি সেই আশা রেখে আমার কথা বলা শেষ করছি

মঞ্চে চলে আসবেন অভিজিৎ দত্ত টি কিট প্রদান করা হবে অভিজিৎ দত্তকে প্রদান করা হবে এরপরে মঞ্চে চলে আসবেন অভিজিৎ দত্ত জিতেন্দ্র মলাকার আপনি তৈরি থাকবেন এরপরেই তৈরি থাকবেন দুলাল দেববর্মা দুলাল দেববর্মা অনুপস্থিত রয়েছেন ওনার প্রতিনিধি হিসেবে কেউ মঞ্চে এসে তার হেয়ারিং এস টি গ্রহণ করবেন এরপরে মঞ্চে আসবেন দুলান্দ বর্মার তরফে ওনার পরিবারের সদস্যরা রয়েছেন হিয়ারিং এইডস এরপরে তৈরি থাকবেন হরে কৃষ্ণ রুদ্রপাল এরপরে মঞ্চে আসবেন হরে কৃষ্ণ রুদ্রপাল হিয়ারিং এইডস

এইসব কার্যক্রমের মধ্যে একটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন উপলক্ষে হেলথের বিষয়ে